আসসালামু আলাইকুম এভরিওয়ান অপবিত্র ভালোবাসা গল্পের সাত নম্বর পর্ব তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক অধরা কাগজগুলো দেখে নিজেকে আর সামলে রাখতে পারে না আকাশ বলে চিৎকার দিয়ে সেখানে মাথা ঘুরে পড়ে যায় একদিন পর অধরার জ্ঞান ফিরে আসে জ্ঞান ফেরার পর সে নিজেকে আবিষ্কার করে সে তার চিরচেনা রুমটাতে শুয়ে আছে যেটাতে সে আগে থাকতো পাশেই অধরার মা বসে বসে কান্না করছে অধরার মা বলল অধরা কেমন লাগছে রে এখন তোর অধরা কোনো কথা বলে না চুপচাপ চোখের পানি ঝরাতে থাকে অধরার মা বললেন অধরা মানুষটা তোর জীবনের রক্ষিতা ছিল কিন্তু সেই তুই তার জীবনটা বরবাদ করে দিলি যে নিজের জীবনের পরোয়া করেনি সব সময় তোর ভালো মন্দের খেয়াল রেখেছে আর সেই মানুষটাকে তুই কষ্ট দিলি অধরা বলে আমু আমার খুব কষ্ট হচ্ছে আকাশের জন্য অধরার মা বলল তুই কি কষ্ট পাচ্ছিস মানুষটা তার থেকে হাজার গুণ বেশি কষ্ট পেয়েছে তোকে ভালোবেসে তুই আমায় বল যে কে একটা অর্ধসত্তা মেয়েকে বিয়ে করবে কে অন্যের সন্তানকে নিজের বলে পরিচয় দিতে চাইবে এমনটা কেউ করবে না রে মা কেউ করবে না এমনটা অধরা বলল আমু আমি এখন কি করব মানুষটাকে যে খুব বেশি কষ্ট দিয়ে ফেলেছি আমি মানুষটা যে আমার জন্য দুনিয়ার মায়া ত্যাগ করে দিয়েছে মানুষটার কাছে এখন কি করে মাফ চাইবো আমি অধরা আম্মু বলল মানে কি অধরা আকাশ দুনিয়ার মায়া ত্যাগ করেছে মানে অধরা বলল হ্যাঁ আমু সে কিষানকে বাঁচানোর জন্য নিজের জীবন শেষ করে দিয়েছে কিষান একটা বড়সড় সড়ো অ্যাক্সিডেন্ট করে যার ফলে তার দুটো কিডনি নষ্ট হয়ে যায় ডক্টর বলেছে চব্বিশ ঘন্টার মধ্যে কিডনি ডোনেট না করলে সে মারা যাবে সেই খবর শুনে আকাশ কিষানকে নিজের কিডনি ডোনেট করে দেয় ডক্টর বলেছিল যে এতে তার ভয়ঙ্কর কোনো কিছু হয়ে যেতে পারে কিন্তু সে পিছু হাটেনি আমার জন্য সে তিষানের জীবন বাঁচিয়ে দিয়েছে অবশেষে মানুষটা মৃত্যুর অমৃত পান করে নিয়েছে অধরার মা বলল অধরা তোর মতন নষ্টা আমার গর্ভে ধারণ করেছি এটা ভাবতেও আমার ঘৃণা হচ্ছে মানুষটার সাথে পশুর মতন আচরণ করেও তোর তৃপ্তি মেটেনি শেষমেশ মেরেই ফেললি মানুষটাকে ছি হে আল্লাহ তুমি আমায় জিম্মায় মাফ করে দাও এরকম কুলাঙ্গার মেয়ে আমি পেটে ধরিনি আল্লাহ না জানি ছেলেটা কত কষ্ট পেয়েছে অধরা কথা শুনে অধরা আরো জোরে কান্না করে দেয় অধরার মা বলল এই জানোয়ার এখন কেদে কি লাভ যখন কাদার সময় ছিল তখন কাঁদিসনি উল্টো তোর জন্য অন্য কোন এক নিরীহ ছেলের কাঁদতে হয়েছে অধরা আল্লাহ আসতে তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা অধরা বলে আম্মু আমি এখন কোথায় যাবো আমার তো যাওয়ার কোনো রাস্তা নেই এমন সময় অধরার বাবা বাড়িতে আসে এই মিনা এই নষ্টা মেয়ের জ্ঞান ফেরার পরেও তুমি তাকে এখনো এই বাড়িতে রেখেছো কেন অধরার মার নাম মিনা অধরার মা বললো আমি রাখিনি সে নিজেই থাকতে জোর করছে কিন্তু আমি এই মেয়েকে আর ঘরে তুলবো না অধরার বাবা বলল অধরা সোজাসপটা আমার ঘর থেকে বের হয়ে যা তোর মতন কুলাঙ্গারের জায়গা নেই আমার ঘরে ভালোই ভালোই বলছি নিজের মতন চলে যা না হয় পিঠের চামড়া তুলে ফেলবো অধরা বলে বাবা তোমার দুটো পায়ে পড়ি প্লিজ তোমরা আমাকে একটু জায়গা দাও না অধরার বাবা বলল না তোকে কথায় কাজ হবে না লাথি খাওয়া মানুষ কথায় শুনে না অধরার বাবা অধরাকে সেই অবস্থায় টানতে টানতে নিয়ে গিয়ে বাসার বাহিরে বের করে দেয় তারপর মুখের উপরে দরজা লাগিয়ে দেয় অধরাত হাউমাও করে কাঁদতে শুরু করে অনেকটা সময় দরজার সামনে বসে কান্না করে আর তার মা বাবার কাছে মিনতি করে যাতে তাকে ঘরে তুলে নেয় কিন্তু অধরার মা বাবা তো এমন কুলাঙ্গার মেয়েকে কোনোদিনই ঘরে তুলবে না অবশেষে না পেরে অধরা আকাশের সেই পুরনো বাড়িটাতেই চলে যায় যে বাড়িটাতে আকাশের সাথে সে দীর্ঘদিন যাবৎ সংসার করেছে সেখানে গিয়ে দেখে সবকিছুই আগের মতন আছে পাহারাদার গেটের সামনে বসে বসে জিমাচ্ছে সে অধরাকে দেখতে পেয়ে উঠে দাঁড়িয়ে যায় দারণ বলে এই যে ম্যাম ধরেন আপনার ঘরের চাবি স্যার আমায় যাওয়ার আগে বলে গেছেন যে আপনি আসলে যেন ঘরের চাবিটা আপনার হাতে তুলে দেই চাবিটা দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করেন এখন থেকে এই বাড়ির মালিক আপনি আর শুনেন একটা কথা বলি মনে করবেন না আপনার এই বুকে আর একটাও পাওয়া যাবে না। অধরা দারোয়ানের মাটির দিকে তাকিয়ে কান্না করতে বলে এবার ভেতরে যান আপনার এই দেখতে ইচ্ছে করছে না। অধরা কোনো কথা না বলে চাবি নিয়ে দরজা খুলে সোজা ভেতরে ঢুকে যায় সেই জুতো জোড়া এখনো বুকের সাথে জড়িয়ে ধরে রেখেছে এই জুতো জোড়া যেন এখন তার শরীরের একটা অঙ্গ বাড়ির ভেতরে প্রবেশ করে সারা বাড়ি পাগলের মতন ঘুরঘুর করতে শুরু করে আকাশের কোনো কিছুই নেই এই বাড়িতে তবে বাড়িটা সবকিছু দিয়ে পরিপূর্ণ আকাশ তার জন্য সমস্ত রকমের সুবিধা করে রেখে গেছে সবকিছুই আছে বাড়িতে কিন্তু বাড়ির প্রাণ নেই অধরা চোখ জোড়া দিয়ে সেই জ্ঞান ফিরেছে থেকে টুকটুক করে পানি পড়ছে এবার সে শব্দ করে কান্না করে দেয় আকাশ কই তুমি প্লিজ তুমি আমার কাছে ফিরে এসো আমি তোমার পা দুটো ধরে ক্ষমা চাইব কলিজারে এতদিন তোমার ভালোবাসা আমি বুঝতে পারিনি আজকে বুঝতে পারছি কলিজা তোমার ভালোবাসা কতটা গভীর ছিল প্লিজ তুমি আমার কাছে ফিরে এসো প্লিজ ফিরে এসো অধরা কান্না করতে করতে ফ্লোরের উপরে শুয়ে পড়ে আকাশের বলা কথাগুলো তার খুব করে মনে পড়ছে অধরা যেদিন তুমি সত্যিটা জানতে পারবে সেদিন হয়তো তুমি আমার জন্য মরিয়া হয়ে যাবে কিন্তু আমি থাকবো না আজকে তুমি আমায় জুতোর বাড়ি দিলে কিন্তু একদিন সময়ের চাকা উল্টো ঘুরবে সেদিন তুমি আমায় হাজার তালাশ করলেও খুঁজে পাবে না সেদিন হয়তো বা আমি এই দুনিয়ার মায়া ছেড়ে সাড়ে তিন হাত মাটির নিচে থাকবো না হয় তোমার বাহিরে তুমি আজকে বুঝতে পারছি সবকিছুই আমি কেন যে তোমায় বুঝিনি কেন যে তোমায় অপমান আর অবহেলা করেছি আজকে তার ফল আমি পাচ্ছি অধরার কান্নার মাত্রা যেন ধীরে ধীরে বেড়েই চলেছে সে ফ্লোরের উপরে পাগলের মতন শুয়ে শুয়ে কান্না করছে ঠিক তখনই হসপিটাল থেকে ফোন আসে অধরা আমি হসপিটাল থেকে ডক্টর বলছি অধরা কান্না করতে করতে বলে জি বলুন ডক্টর বলে পেশেন্টের অবস্থা ভালো না সে শেষ একবার আপনার সাথে কথা বলতে চায় অধরা বলে না আমি ওর মতন কুলাঙ্গারের সাথে কোনো কথাই বলবো না ডক্টর বলে আরে আরে শান্ত হন প্লিজ দেখুন মানুষটার উপরে আমারও অনেক রাগ কিন্তু তার অবস্থা অনেক খারাপ হয়তো কিছু সময়ের মধ্যে দুনিয়ার মায়া ত্যাগ করবে সে আমার কাছে শেষ একটা ইচ্ছা পোষণ করেছে সে আপনার সাথে কথা বলতে চায় প্লিজ আপনি একটু কথা বলুন অধরা বলে আচ্ছা দিন ডক্টর তিশানের সাথে অধরার কন্ট্যাক্ট করিয়ে দেয় হ্যাঁ বল কি বলবি তুই তিশান বলে অধরা প্লিজ আমায় মাফ করে দাও আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করেছি তুমি যদি আমায় মাফ না করো তাহলে আমার পাপের বোঝাটা দ্বিগুণ হয়ে যাবে অধরা বলে কুলাঙ্গার তোর মুখে মাফ শব্দটা মানাচ্ছে না কিষান বলে হ্যাঁ আমি কুলাঙ্গার তাও তোমার কাছে মাফ চাচ্ছি তুমি আমায় প্লিজ ক্ষমা করে দিও আমার হাতে আর বেশি সময় নেই খোদা আমার মরণ লিখে রেখেছে অধরা বলে মর তুই কিষান বলে অধরা মরেই যাব আমার মতন কুলাঙ্গার দুনিয়ার বুকে থাকতে পারে না তুমি প্লিজ আমায় শুধু ক্ষমাটা করে দিও আর যদি সম্ভব হয় অন্য কাউকে বিয়ে করে নিও আর আমাদের বাচ্চাটাকে দুনিয়ার মুখ দেখিও কিষানের কথা শুনে অধরার মাথা পুরো বিগড়ে যায় কুত্তার বাচ্চা তুই মর আর কি বললি তুই আমাদের বাচ্চা এই অবৈধ বাচ্চা কোনোদিনই দুনিয়া আর মুখ দেখবে না কালকেই এই বাচ্চাকে আমি নষ্ট করে ফেলবো অপর পাশ থেকে কোনো আওয়াজ আসছে না আর ডক্টর বলে পেশেন্ট মারা গিয়েছে অধরা বলে একদম বেশ হয়েছে কুলাঙ্গারটাকে কোনো এক ময়লা ড্রেনের মধ্যে গিয়ে ফেলে দিয়ে আসেন এটা বলে অধরা ফোন কেটে দেয় অধরা ফোন কেটে দিয়ে আবারও কান্না করতে শুরু করে তার এতটা কষ্ট হচ্ছে যে মনে হয় এখনই কলিজাটা ফেটে কয়েক টুকরো হয়ে যাবে সে আর সহ্য করতে পারছে না এতটাই কষ্ট হচ্ছে তার সে পাগলের মতন করতে থাকে আকাশের জন্য কতক্ষণ ফ্লোরের উপরে হাত পা ছুটাছুটি করছে কতক্ষণ সেই জুতো জোড়াকে পাগলের মতন চুমু খাচ্ছে বলতে গেলে পুরোপুরি পাগলের রূপ ধারণ করেছে অধরা ধরা পাগল হয়তো এতটা মাতলামি করে না যতটা অধরা করছে অন্যদিকে আকাশ আর মৌ পুকুর পারে একসাথে বসে আছে মৌ আকাশের কাঁধে মাথা রেখে ওকে শক্ত করে জড়িয়ে ধরে আছে মৌ বলে আকাশ এই সুন্দর মুহূর্তটা যেন কখনো শেষ না হয় আমি তোমায় আঁকড়ে ধরে সারা জীবন পার করে দিতে চাই আকাশ বলল মৌ আমি জানি না কি হতে চলেছে আমার জীবনের সাথে তবে এটুকু বলবো আমায় বুঝার মতন করে বুঝে নিতে পারলে মুহূর্তগুলো কখনো শেষ হবে না মৌ বলল আকাশ আমি সব সময় তোমার মতন করে তোমাকে বোঝার চেষ্টা করব। কখনোই তোমার হাত ছাড়বো না আমি বললাম আচ্ছা ঠিক আছে সেটা সময় আসলে আমি নিজের চোখেই দেখে নিব এবার উঠি আমার পেটে ব্যথা করছে মৌ বলল আকাশ তুমি কেন যে তৃষণকে কিডনি ডোনেট করতে গেলে এখন যে তোমার জীবনেই ঝুঁকিপূর্ণ হয়ে গেছে আমি বললাম আরে আমার হবে না হয়ে এসেছি শারীরিক কিছু ঘাটতি হয়েছে তবে ব্যাপার না আমার সবকিছু করছে না যে তুমি তিশানকে কেন বাঁচালে আর তাদের সামনে একটা সাজানো স্ক্রিপ্ট পেশ করলে কেন আমি বললাম মৌ দেখো আমি অধরাকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসি তাই সে কষ্ট পাক সেটা আমি কখনোই চাইনি সে তিশানকে অনেক বেশি ভালোবাসে আমি তো ভালোবাসা পাইনি তাই চেয়েছি আমার ভালোবাসার মানুষটা যেন অন্তত ভালো থাকে তাই তিশানকে কিডনি ডোনেট করেছি আর সাজানো স্ক্রিপ্ট বলতে আমি চাইনি যে তারা আমার কাছে ছোট হোক তাই কিডনি ডোনেট করে দিয়ে চোরের মতন পালিয়ে এসেছি আমি ভালো করেই জানি যে তিশান এরপর আমার খোঁজ করবে শুধু খোঁজ না দুনিয়া পাতাল এক করে হলেও আমাকে সে খুঁজে বের করবে তাই এমন একটা বানোয়াট কাহিনী রটিয়েছি যাতে করে তিশান কিছুটা হলেও আমাকে নিয়ে ফিল করে তবে আমি মন থেকে আর চাই না তাদের দুজনের সামনে যেতে আমি চাই তারা দুজন সুখে থাকুক তাই এসব নাটক করেছি আর আমি দূরে সরে গেলে তো অধরার জন্যই ভালো তার জীবন পথে আর কোনো কাটা থাকলো না সে এবার সুখে শান্তিতে তিশানের সাথে সময় কাটাতে পারবে আর কিষাণও সুদ্রে যাবে সে অনৈতিক সমস্ত কাজ ছেড়ে দিয়ে অধরার প্রতি ফোকাস করবে তাদের বাচ্চার প্রতি ফোকাস করবে আমি তো এটাই চেয়েছিলাম মৌ বলল সবটাই বুঝলাম কিন্তু অন্যভাবেও তো তুমি তিষান থেকে পিছু ছুটাতে পারতে আমি বললাম হ্যাঁ সেটা পারতাম তবে তিষান আমায় ঠিকই খুঁজে বের করে ফেলতো সেটা আজ না হয় কাল তাই মৃত্যুর উসিলা দিয়ে তাদের থেকে পিছু ছুটিয়ে নিয়েছি আর তাছাড়া একটা জিনিস ভয় ছিল আমার মধ্যে তিষান যদি নিজের ভুল অধরার কাছে স্বীকার করে তাহলে হয়তো অধরা খুব কষ্ট পাবে আর তার থেকে দূরে সরে গিয়ে আমাকে নিয়ে কল্পনা জল্পনা করবে কিন্তু আমি সেটা চাই না আমি চাই অধরা যত কিছুই হোক না কেন সে যেন তিশষান সাথেই সারা জীবন সংসার করে তিশান যদি তার কাছে ভুলও স্বীকার করে তারপরেও সেই সময়টাতে অধরার মাফ করে দেওয়া ছাড়া কোনো গতি নেই কারণ তখন আর অধরার কাছে কোনো অপশন থাকবে না সে তিশানকে ছেড়ে আমার কাছে আসতে চাইবে না কারণ আমি তো দুনিয়াতেই নেই তখন যত যাই হোক বাচ্চার কথা ভেবে তিশানকেই আপন করে নিবে অধরা তাই সমস্ত কিছু এভাবেই প্ল্যান করেছি ডক্টরও আমার পরিচিত ছিল তাই তিনিও আমাকে সাহায্য করেছেন এসব বিষয় নিয়ে স্ক্রিপ্ট মোতাবেক তিনিও তিনি রোল প্লে করেছেন আমার কথা শুনে খুশিতে মৌ আমাকে জড়িয়ে ধরে মৌ বলল অনেক ভালো কাজ করেছ আকাশ এবার আমি কোনো বাধা ছাড়াই তোমাকে নিজের করতে পারবো আমি বললাম আচ্ছা মো এবার তো বাসায় চলো মো বলল হ্যাঁ চলো পুকুর পার থেকে দুজনেই বাসার উদ্দেশ্যে আকাশ জানাই না যে সে যাদের এতটা ত্যাগ দিয়েছে তাদের দুজনের মাঝে এখন গিয়েছে আর অধরা পথেঘাটে পাগলের মতন ঘুরপাক খাচ্ছে দুজনে বাসায় পৌঁছে যায় বাসায় পৌঁছাতেই মামা বলল কিরে তোরা দুটো সারাদিন ঢং ঢং করে ঘুরে বেড়াচ্ছিস তোদের তো মতিগতি ভালো দেখছি না তোরা দুটো কি বিয়ে সাদী করবি টোরবি না আমি বললাম হ্যাঁ মামা করব। আর কিছুদিনের মাঝে আমরা বিয়ে করে নিব মামা বলল হ্যাঁ তাড়াতাড়ি কর করবি অনেকদিন কোনো বিয়ের शादी খাই না এবার একটা বিয়ে খাওয়ার সুযোগ এসেছে আর মৌ এক বছরের মধ্যে জানো সুসংবাদ পেয়ে যায় মৌ তো লজ্জায় পুরো শেষ সে আমার পিছনে এসে লুকিয়ে পড়ে লজ্জায় মামা বলল হয়েছে থাক আর লজ্জা পেতে হবে না যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও দুজনেই ফ্রেশ হতে চলে যায় আকাশ এখন মোটামুটি কিছুটা শক্ত হয়ে এসেছে সে তার জীবনের সবটুকু ভালোবাসা দিও যখন অধরাকে পায়নি তাহলে আর তাকে মনের মধ্যে আঁকিয়ে ধরে থাকার কোনো মানেই হয় না সেটা সে বুঝে গিয়েছে সে এখন অধরাকে ভুলে মোকে নিয়ে ভাবতে শুরু করেছে অন্যদিকে অধরা তো পাগল পাগল হয়ে গিয়েছে সারা রাত ফ্লোরের উপরে শুয়ে কান্না করেছে সকাল হতেই হসপিটালে চলে যায় বাচ্চা নষ্ট করতে হসপিটালওয়ালা তাকে জানায় ম্যাডাম এখন বাচ্চা নষ্ট করা সম্ভব না অনেক দেরি হয়ে গেছে বলে না আমি তাও নষ্ট করব ম্যাডাম আপনি একটু করেন্টর আমার যা হওয়ার হবে অতি আমি মরে যাব কিন্তু তাও আমি বাচ্চাটা নষ্ট করব আমার এই বাচ্চার দরকার নেই এই বাচ্চা নষ্ট করতে আমি সমস্ত রিস্ক নিব। এমনিতেই তো মরে গেছি আমি আর কি মরবো তবে যদি সত্যি আমার মরণ হয় তাতেও আমি রাজি প্লিজ বাচ্চাটা নষ্ট করার ব্যবস্থা করুন ডক্টররা পরে অধরার থেকে বংশই নিয়ে তার বাচ্চাটাকে নষ্ট করে কিন্তু অধরার কিছুই হয়নি সে মোটামুটি ভালোই আছে এদিকে আকাশ পুরোপুরি ভাবে নিজেকে গুছিয়ে নেয় সে অনেক চিন্তে সিদ্ধান্ত নিয়ে ফেলে যে সে মৌকে বিয়ে করবে মো বলল আকাশ আমরা কি এখানে বিয়ে করব আমি বললাম হ্যাঁ তো কোথায় করব মো বলল শহরে করব আমি বললাম না ওই শহরের মুখ আমি আর দেখব না মো বললো প্লিজ আকাশ এমনটা না দেখো শহরে আমার আত্মীয় স্বজনরা আছে তিনাদেরও তো একটা হক আছে প্লিজ আমরা শহরে বিয়ে করব। আমি বললাম আচ্ছা যাও ঠিক আছে মৌ বলল তো আজকে আমরা শহরের উদ্দেশ্যে রওনা হব কেমন আমি বললাম না তুমি আজ বিকেলে চলে যাও আমি আর মামা মামি দুই একদিনের মধ্যে রওনা হব। মো বলল আচ্ছা ঠিক আছে বেলায় মোকে গাড়িতে তুলে দিয়ে বাসায় চলে আসলাম আমার কেমন যেন ভাবতেই অবাক লাগছে যে মেয়ে আমায় পাঁচ বছর ধরে ভালোবেসে আসছে তাকে আমি বউ বানাতে চলেছি মোয়ের সাথে আমার বিয়ে হবে এতে আমি খুশিও না বেজারও না কারণ কাজ করছে না সব ফিলিংস অথরাকে বিয়ে করার সময় খাটিয়ে দিয়েছিলাম তবে যাক যাই হবে হোক খোদার হুকুম যেমনটা আছে তেমনটা মানতেই হবে খোদা হয়তো ভালো কিছু ভেবে রেখেছেন আমার জন্য না হয়তো আজ পাঁচ বছর ধরে যে মেয়ে আমাকে ভালোবেসে আসছে তাকে আমার জীবনের সাথে জুড়ে দিত না এসব সব নিয়ে ভাবছিলাম তখনই মামা এসে ডাক দিল খাওয়ার জন্য আমি খেতে চলে গেলাম রাতের বেলায় বিছানায় শুয়ে শুয়ে পুরনো কথাগুলো ভাবছিলাম অধরার সাথে কাটানো মুহূর্তগুলো আপনা আপনি মনের মধ্যে নারা দিয়ে উঠলো সেই কলেজ লাইফ থেকে মেয়েটাকে ভালোবাসি কিন্তু সেই মেয়ে আমার ভালোবাসাকে তুচ্ছতাচ্ছিল্য করেছে শুধু তাই নয় ভালোবাসার বিনিময় জুতোর বাড়ি দিয়েছে থাক সে ভালো থাক খুব সুখে থাক ঈশানকে নিয়ে সব নিয়ে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম সকালবেলা ঘুম ভাঙলো ফোনের আওয়াজে সাজ্জাদ ফোন করেছে ঘুমের ঘরে ফোনটা রিসেপ করলাম হ্যাঁ সাজ্জাদ বল সাজ্জাদ বলল কি রে তোর যে কোনো খবর নাই আমি বললাম আরে একটু বিজি ছিলাম রে তাই তেমন খোঁজ খবর নিতে পারিনি তোর সাজ্জাদ বলল কিসের এত বিজি যে বন্ধুদের খোঁজ খবর নেওয়ার সময় হয় না তোর আমি বললাম আরে বাবা মোয়ার নিজেকে নিয়ে একটু বিজি ছিলাম সাজ্জাদ বলল আচ্ছা ঠিক আছে তবে বল তো তোর আর মোয়ের কত দূর এগোলো আমি বললাম আরে এতকে তো বলতেই ভুলে গিয়েছি তোর জন্য একটা গুড নিউজ আছে সাজ্জাদ বলল কি আমি বললাম মোয়ার আমি বিয়ে করতে চলেছি আর দুই এক দিনের মধ্যে আমরা শহরে আসছি সাজ্জাদ বলল যাক আলহামদুলিল্লাহ তবে আকাশ আমার পক্ষ হতে একটা बैड নিউজ আছে আমি বললাম কি সাজ্জাদ বলল তিশানার দুনিয়াতে নেই সে দুনিয়ার ত্যাগ করেছে আমি বললাম কি কবে হলো এটা আর অধরার কি অবস্থা এখন সাজ্জাদ বললো এই তো দুই দিন আগে আর অধরার কোনো খোঁজ পাইনি আমি সে কোথায় যেন হাওয়া হয়ে গিয়েছে আমি বললাম কি বলিস কি সব আমার তো মাথা চক্কর দিচ্ছে সাজ্জাদ বলল আকাশ তোর খারাপ লাগলেও আমার বিন্দু মাত্র খারাপ লাগেনি কারণ যেমন কর্ম করেছে তেমন ফলটাই পেয়েছে দুজন আচ্ছা আমি এখন রাখছি এই বলে আমি ফোনটা কেটে দিলাম মনের ভেতরে যেন তুফান বইছে আমি তো তিশানকে বাঁচানোর জন্য নিজের জীবন পর্যন্ত বাজি লাগিয়েছি তাও কি করে এমনটা হলো আর অধরাও বা কই গেল ধ্যাত মাথায় কিছুই কাজ করছে না সাথে সাথে মৌকে ফোন করলাম তারপর তাকে সবটা বললো মৌ বলল আকাশ দেখো আমি আগেই জানতাম যে এমনটাই হবে ওদের সাথে কারণ তারা কর্মই করেছে এমন আর তুমি এখন ওদের কথা ছাড়ো আমাকে নিয়ে ভাবা শুরু করো আমি বললাম কিন্তু অধরার এখন কি হবে মৌ বলল আকাশ এতদিন তোমার উপরে কোনো অধিকার খাটাইনি কিন্তু আজকে খাটাবো আজকের পর যদি তুমি অধরার না আমার উল্লেখ করেছো তাহলে আমার মরামুখ দেখবে আমি বললাম মৌ কি সব উল্টাপাল্টা বলছো তুমি মৌ বললো যা বলেছি ঠিকই বলেছি কেন আমি জাস্ট পাঁচটা বছর ধরে তোমাকে ভালোবেসে আসছি কই তুমি তো কখনো আমাকে নিয়ে এতটা চিন্তা করনি আমি বললাম আরে মৌ রাগ হচ্ছ কেন মৌ বললো রাগ হবো না তো কি করবো হ্যাঁ মাথায় রেখো আমারটাও কিন্তু মন তুমি বিবাহিতা ছিলে জেনেও তোমাকে ভালোবেসেছি কোন আঙ্গুল তুলিনি তোমার উপরে কারণ শুধু একটাই যে আমি তোমায় ভালোবাসি কিন্তু তাই বলে এটা নয় যে তুমি আমায় নিয়ে পুতুলের মতন খেলা করবে আমি বললাম আরে মৌ প্লিজ শান্ত হও এতটা রাগ করে না প্লিজ মৌ বলল কিসের শান্ত যে মেয়ে তোকে পথে ঘাটে ছেড়ে দিয়ে অন্যের হাত ধরে চলে যায় যে মেয়ে তোর ভালোবাসার মূল্য দেয় জুতোর বাড়ি দিয়ে তুই সে মেয়েকে নিয়েই চিন্তা করিস তোর কি সরম লজ্জা বলতে কিছুই নেই আমি বললাম মৌ প্লিজ শান্ত হও যাও আজকের পর আর অধরার কথা ভাববো না মৌ বলল আমি শান্তই আছি আর শোন ঠান্ডা মাথায় একটা কথা বলছি আজকের পর যদি বন্ধুরাকে নিয়ে এক ফোটাও চিন্তা করিস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে আমি বললাম না বাবা আর ভাববো না মৌ বলল মাথায় থাকে যেন এখন আমি ফোন রাখলাম আম্মু কি কারণে জানি ডাকছে আমি বললাম আচ্ছা মৌ রেগে মেগে চলে গেল ধ্যাত সবটাই হয়েছে অধরার জন্য আজকের পর আর অধরাকে নিয়ে কোনোদিনই ভাববো না মৌ ঠিকই বলেছে যে মেয়ে আমাকে জুতো দিয়ে মারতে পারে সে মেয়ে কোনোদিনই ভালোবাসতে পারে না আজকের পর অধরা নামক ব্যক্তিটার সমস্ত স্মৃতি মন থেকে মুছে ফেলবো অন্যদিকে অধরা বাচ্চা নষ্ট করে ফেলে তার এই বাচ্চা চাই না তার শুধু চাই আকাশকে সে পুরোপুরি পাগল হয়ে যায় আকাশের জন্য ফ্লোরের মধ্যে শুয়ে শুয়ে রান্না করে কোথায় খাওয়া কোথায় কি তার সমস্ত দুনিয়াদারি কোন এক মেঘের আবরণে ঢেকে গিয়েছে তার এখন রাজপ্রসাদ বা বাংলো কোনটাই চাই না তার শুধু চাই আকাশকে কলিজা ওই কলিজা তুমি কই প্লিজ তুমি আমার কাছে ফিরে এসো আমি যে আর কষ্ট সহ্য করতে পারছি না প্লিজ তুমি আমার কাছে ফিরে এসো আমি দরকার হয় তোমার পা দুটো ঝাপটে ধরে মাফ চাইবো প্লিজ তাও তুমি আমার কাছে ফিরে এসো অধরা পাগলের মতন কান্না করতে থাকে সারা বাড়িতে ঘুরে ঘুরে শুধু আকাশের তালাশ করে সে আকাশের তালাশ করতে করতে বারান্দায় চলে যায় সেখানে গিয়েও সে আকাশকে পায় না তার কান্নার মাত্রা যেন আরো দ্বিগুণ হয়ে যায় কান্না করতে করতে ক্লান্ত হয়ে বারান্দায় থাকা চেয়ারটার মধ্যে বসে পড়ে হঠাৎই তার নজর যায় লোহার গ্রিলের দিকে সে দেখতে পায় একটা কাগজ ভাজ করে কে যেন গ্রিলের মধ্যে রেখে দিয়েছে সে ধীরে ধীরে সেটা হাতে নেয় তারপর সেটা হাতে নিয়ে খুলে দেখে কি যেন লিখে আছে তাতে সে সেটা পড়তে শুরু করে